মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
যেভাবে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, পলিউশন বাড়ছে বাতাসে, আমরা গাছ কেটে ফেলছি, প্রত্যেক দিন আমরা গাছ কেটে ফেলছি, সে তুলনায় আমরা গাছ লাগাই না, যার কারণে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, পলিউশনও বাতাসে বাড়তে চলেছে।
তো এখন আমাদের শিক্ষিকা সর্বাণী চৌধুরীকে সংবর্ধনা দেবে
আমরা অক্সিজেনের অভাব দেখা গেছে, করোনার সময় আমরা দেখেছি যে অক্সিজেনের অভাব দেখা গিয়েছে, শুধু একমাত্র কারণ হচ্ছে গাছ কমে যাচ্ছে, দিনকে দিন গাছ কমে যাচ্ছে, যার কারণে আজকে এই বৃক্ষরোপণ উৎসব, আজকে এই বৃক্ষরোপণ উৎসবে এই হুগলি জেলার মধ্যে সর্বপ্রথম 3000-এরও বেশি বৃক্ষরোপণ করা হবে আজকে।
সুনিতা অধিকারী, ব্যাট পরিয়ে সংবর্ধনা দেবে।
এবং আমরা প্রত্যেকেরই আমাদের উচিত এই বৃক্ষ লাগানো। আমরা সে তুলনায় আমরা কংক্রিটের আজকালে আমরা বাড়ি করছি, ফ্ল্যাট হচ্ছে, সেই তুলনায় গাছ আমরা কেটে ফেলছি, সেভাবে গাছ যেভাবে কাটছি সে তুলনায় গাছ আমরা লাগাতে পারছি না, যার জন্য বিশ্ব উষ্ণায়ন বাড়ছে।
এখন শিক্ষিকা সর্বাণী চৌধুরীকে ব্যাট পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন দীনা মণ্ডল, 11 নম্বরের,
কিন্তু কিছু মানুষ এখনও সমাজের মধ্যে থেকে গেছে যারা ভাবে এই সমাজের কথা, প্রত্যেকটা মানুষের কথা, তাই তারা Save Tree Save World এর পক্ষ থেকে তারা 3000 গাছ রোপণ করবে আজকে, এই প্রতিশ্রুতি তারা নিয়েছে।
এবং নবমিতা অধিকারী bat পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন সর্বাণী চৌধুরীকে। অনেক অনেক ধন্যবাদ এবং বড় করে একটা করতালি।
এবং 3000 গাছ এই DANKUNI চত্বরের বুকে লাগানো হবে, রোপণ করা হবে DANKUNI চত্বরের বুকে।
আমি এখন সর্বাণীদিকে অনুরোধ করব আমাদের সবুজায়ন এবং বৃক্ষরোপণ বা কিভাবে ভালো থাকবো, সুস্থ থাকবো এবং কিভাবে সমাজকে দূষণমুক্ত করব তার উপর যদি কিছু বক্তব্য রাখেন খুব খুশি হব।
এবং সেভ যারা রয়েছেন বিশ্ব উষ্ণায়নের বার্তা যারা বইছেন তাদের সাথে আমি সরাসরি কথা বলবো। দাদা, আজকের এই বিশ্ব উষ্ণায়ন যেভাবে বাড়ছে, কংক্রিটের জঙ্গল তৈরি হয়েছে বলা যেতে পারে, সেটাতে গাছ কমে যাচ্ছে দিনকে দিন, সেই জায়গাতে আপনারা প্রতিশ্রুতি নিয়েছেন আজকে যে 3000-এর বেশি বৃক্ষ আপনারা রোপণ করবেন, কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ, আমাকে এখানে আমন্ত্রণ করা হয়েছে, আমি এসেছি, আমার খুবই ভালো লাগছে।
কি বলবেন, দেখুন, অ্যাকচুয়ালি Save Tree Save ওয়ার্ল্ডের এটা দায়বদ্ধতা থাকে এবং Save Tree Save World শুধু আজকের দিনটা না, সারা বছর জুড়েই তারা অরণ্য সপ্তাহ পালন করে।
এটা একটা খুব সুন্দর অনুষ্ঠান। আর এই বৃক্ষরোপণ অনুষ্ঠান আমাদের জীবনে খুবই দরকার।
মানে আমরা ওই 14 থেকে 20 জুলাই যে একটা অরণ্য সপ্তাহ একটা জাস্ট করে নিলাম এরকম নয়।
যেইভাবে আমরা দেখছি আজকে গাছ কেটে ফেলছে, এটা উচিত না, আমাদের থাকা উচিত গাছ, এখানে গাছ থাকা উচিত, এটা খুবই দরকার।
আজকে থেকে মানে আমাদের যে হুগলিতে যে চলছে, মানে মিশন হুগলি, আমাদের 3000 গাছ শুধুমাত্র আজকের জন্য, এবং এভরিডে আমাদের বিভিন্ন প্রোগ্রামে গাছে রোপণ করা হচ্ছে এবং আমাদের টার্গেট আছে হুগলি জেলার মধ্যে প্রায় 15 থেকে 20 হাজারের আমাদের বৃক্ষরোপণ করা।
ধন্যবাদ।
এবং শুধুমাত্র বৃক্ষটা আমরা বিলি করে দিয়ে আমাদের দায়বদ্ধতাটা শেষ নয়। আমরা অনেকেই হয়তো ভাবে যে ফেসবুকে ছবি দিয়ে যে দিনটা পালন করে নিলাম তারপরে কিন্তু দায়বদ্ধতা নয়।
সবাইকে সবুজ সৈনিকের তরফ থেকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমাদের গাছটা রোপণ করার পর সেটাকে বড় করে বৃক্ষতে পরিণত করা, সেই রকম প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা সেগুলোকে ফলো করি। এবং এটা শুধুমাত্র হুগলি জেলা না, বর্ধমান জেলা থেকে অন্য অন্য জেলাগুলোতে আমাদের চলছে। যেমন বর্ধমান জেলাতে আমাদের চলছে মিশন ভাতার বলে একটা আমাদের প্রোগ্রাম চলছে ওখানে, যেখানে 143টা গ্রাম আছে, 143টা গ্রামে আমরা ওখানে বৃক্ষরোপণ করছি এবং সেটা দায়বদ্ধতাভাবে বড় করছি।
এখন আমাদের মাঝে আজকে এই মমতা মুখার্জি মূল্যবান বক্তব্য আমাদের রাখবেন।
এবং শুধুমাত্র আমরা বিলি করেই আমাদের এটা শেষ নয়।
কিভাবে ভালো থাকবো, কিভাবে আমরা প্রতিদিন দূষণ মুক্ত হব, কিভাবে বৃক্ষরোপণ করব, বৃক্ষ প্রদান করব, উনি আমাদের উপদেশ দেবেন এবং তার মূল্যবান বক্তব্য রাখবেন।
মানুষ, আপনারা তো এই প্রতিশ্রুতি নিয়েছেন, কিন্তু প্রতিটা মানুষ তো এই ভাবছে না। তারা যদি ভাবতো আজকে হয়তো এই বিশ্ব উষ্ণায়নের দিনটা আমাদের দেখতে হতো না, তাদের জন্য কি বার্তা দেবেন?
মমতাদিকে অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য।
মানে আমাদের কাজটা এটাই হচ্ছে যে সাধারণ মানুষ যেন এই গাছটার যে উপকারিতা বা গাছটার যে প্রয়োজনীয়তা সেটা বোঝে। আজকে আমরা বিশ্ব উষ্ণায়নে দোরগোড়ায় এসে পৌঁছে গেছি। তীব্র দাবদাহের মধ্যেও আমরা অনেকেই হয়তো অনুভব করছি, অনেক অনুভব করছি না। যারা অনুভব না করছে, আমরা বিভিন্ন অ্যাওয়ারনেসের মাধ্যমে বিভিন্ন স্কুলগুলোতে, বিভিন্ন বাজার হাট, সমস্ত জায়গাতে আমরা প্রচার করছি যে আমাদের এই যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আজকের সময় এসেছে ভাবার, গাছ যদি না থেকে আমাদের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে।
নমস্কার। আজকে আমরা এই DANKUni-
আপনার নাম?
আমরা আবু আজাদ।
হাউজিং সংলগ্ন এলাকায়
এরপর আমি না যে মানুষটার সাথে কথা বলবো, উনি আজকের দিনটার জন্য যে 3000 গাছ লাগাচ্ছেন এমন কিন্তু নয়, প্রতিটা দিন আমরা দেখি ওনাকে গাছ রোপণ করতে, সেটা ব্লাড ডোনেশন ক্যাম্পই হোক, দুর্গা উৎসবই হোক, বা যে কোনোটা দিন একটা হলেই হলো, তিনি গাছ নিয়ে হাজির হন এবং গাছ রোপণ করেন বিভিন্ন জায়গায় এবং সেই গাছগুলোকে প্রতিপালনও করেন।
আমাদের সকলের প্রিয় মামুদ ভাইয়ের উদ্যোগে এবং আমরা যারা গাছ লাগাই গাছ বাঁচাই এই অনুষ্ঠানগুলোর সঙ্গে সবসময় জড়িত থাকি, আমরা সকলে উপস্থিত হয়ে আজকে যে
সেই মানুষটার সাথে কথা হলো, বোধহয় আপনার নামটা গাছের সাথে জড়িয়ে গিয়েছে, যে সেফটি সেভ ওয়ার্ল্ড এবং মামুদ্দা শুধুমাত্র হুগলি জেলার মধ্যে সীমাবদ্ধ নয়, হুগলির বাইরেও সেফটি সেভ ওয়ার্ল্ড তার নাম ছড়িয়ে গেছে, কি বলবেন?
মহতী অনুষ্ঠানটা আমরা এখানে করছি, গাছ লাগাও বৃক্ষরোপণ ও বৃক্ষ প্রদান কর্মসূচি, সেই কর্মসূচিতে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের
না, আমার খুব ভালো লাগে। আমি কোনো জায়গায় দাঁড়ালে কোনো মানুষ আমাকে দেখে গাছের কথা মনে করে, গাছের কথা আমায় বলতে থাকে, আমার এই গাছ লাগবে, আমার সেই গাছ লাগবে, আমি এই গাছ বসিয়েছি।
বিশিষ্ট সমাজসেবী
তার মানে আমরা মনে মনে করছি যে সেফটি সেভ ওয়ার্ল্ড আজকে যেই রাস্তা ধরে এগুচ্ছে, উষ্ণায়নের বিরুদ্ধে যেভাবে লড়াই করছে, সাধারণ মানুষকে যে বার্তা দিতে যাচ্ছে সেই বার্তায় আমরা অনেকটা হলে সফল পেয়েছি।
আজাদ ভাই উপস্থিত আছেন। এখানে
তো আমরা চাইবো সারা বাংলাভাষী যারা আছে প্রত্যেকটা মানুষ এই বৃক্ষরোপণের দিকে এগিয়ে আসুক, উষ্ণায়নের বিরুদ্ধে রুখে দাঁড়াক, এই উষ্ণায়নকে রোধ করার জন্য তার বিকল্প হিসেবে বৃক্ষরোপণ করুক।
সাহিত্যিক অমলেন্দু ঘোষ, দেবার্ঘ দাস সাহিত্যিক, আমার
সেই বৃক্ষরোপণ মানে কিভাবে করবে বা বৃক্ষরোপণে কিভাবে উৎসাহিত হবে, সেই উৎসাহীগুলো প্রদান করার জন্য বিভিন্ন টাইমে আমরা বিভিন্ন প্রোগ্রাম করে থাকি, রক্তদান শিবির করে থাকি, শ্রাদ্ধ বাড়ি করে থাকি, জন্মদিন করে থাকি, বিবাহ অনুষ্ঠান করে থাকি, অরণ্য সপ্তাহ করে থাকি, বিশ্ব পরিবেশ দিবস করে থাকি।
বোন এবং আমার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বিশিষ্ট সমাজসেবী জয়শ্রী সিনহা, স্বর্ণালী চৌধুরী, অন্য বিশিষ্ট সমাজসেবী। আর আপনারা সকাল থেকে চা অ্যাঙ্কারিং অর্থাৎ যার দ্বারা আওয়াজ পাচ্ছেন সেই মুনমুন থেকে শুরু করে এখানে আমার সমস্ত মহিলারা আছে, তারা সবসময় সব অনুষ্ঠানে সবার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
এরম বিভিন্ন বিভিন্ন প্রোগ্রাম আমরা হামেশাই করতে থাকি, সবসময় করতে থাকি, যে সাধারণ মানুষ বুঝুক যে আমরা যে পরিবেশকে বাঁচাতে গেলে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসছে তারা যদি মানে তাদেরকে যদি ঠিক রাখতে চাই, তাদেরকে যদি আমরা সুস্থ ভালো রাখতে চাই, তাহলে আমাদের এই পৃথিবীকে বাঁচাবার দায়িত্ব নিতে হবে।
আজকেও তাই এই সবুজায়নের সাথে হাত মিলিয়ে দিয়েছে।
সেই কাজটাই আমরা করার চেষ্টা করছি, মানুষকে বোঝাবার এবং বলার চেষ্টা করছি।
আছে
একেবারেই তাই, শুধুমাত্র কয়েকটা মানুষ এগিয়ে এলে হবে না, প্রতিটা মানুষকে এগিয়ে আসতে হবে।
মূর্তি দাস থেকে শুরু করে শ্যামলী থেকে শুরু করে টুম্পা আছে, কাকলি, সোমা, শ্রাবণী আছে, এখানে
এই চিন্তা ভাবনার সাথে এগিয়ে আসতে হবে যে আমাদের একটি গাছ একটি প্রাণ, অর্থাৎ আমরা প্রত্যেকেই নিজের বাড়ির চত্বরে হোক, নিজের বাগানই হোক, নিজের ছাদেই হোক বৃক্ষরোপণ করতে হবে এবং বৃক্ষরোপণ করতে হবে, গাছ রোপণ করতে হবে।
বিনা থেকে শুরু করে আমাদের নামটা কি যেন ভুলে গেছি, অসীমা।
এটাই প্রতিশ্রুতি নিয়ে আমাদের আগামী দিনে এগিয়ে চলতে হবে।